হ্যালো হাই ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো বরাবরের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আসলে অনেকদিন ধরে ভিডিও দেওয়া আছে, অনেক কাজের চাপের মধ্যে আছি সেই জন্য। তো আমাদের আজকের ভিডিওর মূল টপিক হবে যে চুরি হয়ে গেছে এমন জিনিস ফেরত পাওয়া বা চোর সহ হাজির করা বিশেষ একটা তদবির। এটা আমার অনেকবার পরীক্ষিত, আপনারা চাইলেও নিয়ম অনুযায়ী কাজ করে এই তদবিরের ফলাফল পেতে পারেন। তো চুরি বলতে যে কোনো ধরনের যে কোনো জিনিস হোক না কেন, টাকা পয়সা হোক বা স্বর্ণ অলংকার হোক, যে কোনো কিছু আপনারা চাইলে এই তদবির দিয়ে নিমিষেই ওই জিনিস ফেরত পেতে পারবেন। তো যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ইতিমধ্যে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওর মূল বিষয়ের দিক যাওয়া যাক। আজকের এই তদবির ব্যবহার করতে হলে কোনো নিয়ম, দিন দক্ষণ বা সময় দেখতে হবে না, শুধু পাক পবিত্রতা থাকলেই চলবে আর আমার নিয়ম অনুযায়ী কাজ করলেই হবে ইনশাল্লাহ। কাজটা করার আগে একটু অনুমতি নেবেন বা এজাজত নেবেন। তো তাহলে চলুন নিয়মটা জেনে নিই। স্ক্রিনে দেওয়া নকশাটা মেশক জাফরান কালি দিয়ে বা লাল কালি দিয়েও লিখলেও চলবে। সাদা কাগজে নকশাটা লিখবেন, ভালোভাবে লিখবেন দেখে দেখে, যাতে নকশার মাঝখানে কোনো ভুল না হয়। তো নকশাটা লেখা শেষ হলে কোনো বাস করতে হবে না, যেভাবে আছে এভাবেই একটা উঁচু দেখে বা একটা বাঁশ নেবেন, বাঁশের মাথায় নকশাটা বেঁধে দিবেন, ঝুলানো অবস্থায় বেঁধে দিবেন, বা যাতে নকশাটা বাঁধার পরে ঝুলন্ত অবস্থায় থাকে, ঝুলে। এমন অবস্থায় ওই বাঁশটা কোনো একটা ফাঁকা জায়গায় গেড়ে দিবেন, যাতে নকশাটার উপরে রৌদ্রের তাপ লাগে। তো নকশাটার উপর যখন রৌদ্রের তাপ লাগবে, নকশাটা যখন তাপ লেগে গরম হবে আস্তে আস্তে, তখন চোরের একটা অশান্তি বোধ শুরু হবে, মানে একদম অন্যরকম হবে, জ্বালা পোড়া সৃষ্টি হয়ে যাবে চোরের শরীরে বা গায়ে। তো সে সহ্য করতে না পারে আপনার মাল সহ আপনার কাছে এসে নিজে এসেই ফেরত দিয়ে দিবে ইনশাআল্লাহ। তো আশা করি বোঝাতে পেরেছি। ভিডিওর মাঝখানে যদি বুঝতে কোনো সমস্যা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নিতে পারেন, আর কমেন্ট ভিডিওর কমেন্ট বক্সে গিয়েও জেনে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।